ওয়াও, শাকিব খানের বরবাদে হেলিকপ্টারের সিনে ক্যামিও দেবেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক Jeet। হ্যাঁ দর্শক, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। শুধু তাই নয়, থাকতে পারেন কোয়েলও। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে চমক রয়েছে। দর্শক, বরবাদে শাকিব খান একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। এইবার জানা গেল বরবাদ সিনেমার হেলিকপ্টারের সিন থাকবে। মূলত এই হেলিকপ্টারের সিনেই নাকি ক্যামিও দিতে দেখা যাবে ভারতের নায়ক জিতকে। তার সাথে থাকতে পারেন জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিকও। জানা গেছে বরবাদের শুটিংয়ের শেষ মুহূর্তে ভারতের একটি প্রযোজনা প্রতিষ্ঠান যোগাযোগ করেছে বরবাদ টিমের সাথে। তারা জানিয়েছে সামনেই আসছে Jeet ও কোয়েলের একটি সিনেমা, সেটিরই প্রমোশন করা হবে বরবাদের শেষ একটি সিনে। 5 মিনিটের ক্যামিওতে শাকিবের সাথে স্ক্রিন শেয়ার করবে Jeet। অনেক সাকিবিয়ানি বিষয়টা নিয়ে খুশি নয়, তারা কিছুতেই জিততে মানতে পারছেন না। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগবে এই ব্যাপারটা অবশ্যই কমেন্টে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো আপনি একজন শাকিব ফ্যানই না।